আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে পিভিসি সিলিং বোর্ডের সুন্দর সুন্দর ডিজাইনের কাজ আমরা করে থাকি। আজকে একটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো একেবারে ফরমাল সাদার মধ্যে হালকা ডিজাইন। যারা একটু ফর্মাল অথবা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে পছন্দ করেন, যে ভাই হোয়াইটের মধ্যে হালকা ডিজাইন থাকবে, তাদের জন্য এই ডিজাইনটি। আমরা এখানে জুরাইন পোস্তগোলা ব্রিজের সাথে ডক্টরস হসপিটালের মধ্যে কাজ করতে এসেছি। আমাদের একটি রুম কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনার কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আর আপনারা এখানে দেখছেন আমরা যে বোর্ডটি দিয়ে কাজ করছি সাদার মধ্যে একেবারে সিম্পল সিম্পল ডিজাইন। আপনারা যারা এই ধরনের ডিজাইনের কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে জুরাইন পোস্তগোলা পোস্তগোলা ডক্টরস হসপিটালের চতুর্থ তলায় নতুন একটি প্লটের কাজ করতেছি। আমাদের একটি রুম কমপ্লিট। এখানে আমাদের কয়েকটি রুম এর কাজ চালু আছে। এখানে আমরা দুটি প্লটের মধ্যে কয়েক আমাদের অনেক ধরনের ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন নিয়ে আমরা কাজ করি। তো আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের কাজগুলো আমরা বিনা অ্যাডভান্সে করে দিব, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। বিনা অ্যাডভান্সে আপনারা ঘরে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজগুলো করে দিব। বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন আমরা করে দেবো ইনশাআল্লাহ। আমাদের অসংখ্য অসংখ্য অ্যাভেলেবেল ডিজাইন আছে, একেবারে নতুন মডেল থেকে শুরু করে পুরাতন মডেল থেকে শুরু করে যে কোনো মডেলের কাজ আপনারা করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট হিসাবে মালামাল মজুরি সহ ফিটিং সহ আপনাদের বাসা বাড়িতে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো। যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা ডেলিভারি চার্জ নেওয়া হবে এবং ঢাকার বাইরে যারা কাজগুলো করাতে চান তাদের জন্য বিভিন্ন এরিয়া অনুযায়ী এক দুই হাজার টাকা ডেলিভারি চার্জ হতে পারে। আপনারা অর্ডারের আগে অর্ডার কনফার্ম করার পরে আপনারা অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জ কত হতে পারে সেটা আপনারা অবশ্যই জেনে নেবেন। তো প্রিভিয়াস আপনারা যদি কাজগুলো করতে চান আপনাদের বাসা বাড়ি টিনের ঘর, যেটা এই সিলিংগুলো লাগানো হয় বিশেষ করে যেই ঘরের মধ্যে রোদ পড়ে রোদের চালের মধ্যে অনেক ধরনের হিট যদি থাকে তখন তখন এই সিলিংগুলো লাগানো হয়। মূলত টিনের করে ঘরকে আকর্ষণীয় করার জন্য এবং টিনের ঘরকে আরো গরম থেকে বাঁচানোর জন্য এই সিলিংগুলো করানো হয়। আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করেন, আপনারা খুবই সুন্দর কাজগুলো করা যাবে। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি বিনা অ্যাডভান্সে, কোনো রিস্ক ছাড়াই আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের ডিজাইনগুলো আমাদেরকে পাঠাবেন, আমরা ওই ডিজাইন অনুযায়ী আপনাদের কাজগুলো করে দিব।